পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজি হতে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজি হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি। শাহজালালের পুণ্য জিহাদে একদিন জনগণ জাগবে, শাহ মাখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। মহাদিশারি আলোর কাফেলা, জেগে ওঠো জেগে ওঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে তারি আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি।
ইসলামী ছাত্র শিবির অগ্নি পরীক্ষা দিয়ে আটচল্লিশতম বছরে পদার্পণ করেছে। সীমাহীন জুলুম নির্যাতন সহ্য করেছে, অগ্নি পরীক্ষা দিয়েছে। অতএব ফেসিজমের প্রেতাত্মাদেরকে বলতে চাই, ছাত্র শিবিরকে নিয়ে যদি কেউ গুলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেন, আপনারা বোকার স্বর্গে বাস করেন। উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন বাসাতি, তাওহীদি বন্দরে লাখো নাবিকের বীর। এই ছাত্র শিবিরকে বাংলার জমিনে থামিয়ে রাখার মতো কারো জন্ম হয়নি। ফেসিজমরা ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে পালিয়েছে মামুবাড়ি দিল্লিতে। অতএব ছাত্র শিবিরকে নিয়ে কেউ ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করবেন না।
হচ্ছে ইসলামী ছাত্র শিবির।